সারের কালোবাজারি রুখতে এবং ন্যায্য মূল্যে সার বিক্রির বিষয়ে জরুরি সভা। আজ পুরুলিয়া দুই নম্বর ব্লকের জয়নগরের একটি লজে Purulia district agriculture input dealers অ্যাসোসিয়েশনের একটি জরুরি সভা অনুষ্ঠিত হল। এই সভায় প্রায় দেড়শো জন কৃষি ইনপুট ডিলার উপস্থিত ছিলেন। অ্যাসোসিয়েশনের সভাপতি মৃত্যুঞ্জয় গড়াই জানান, গত আঠাশে জুন দু তারিখে জেলা কৃষি ভবনে ডিডিএ সার ডিস্ট্রিবিউটর এবং সার ডিলারদের যৌথ মিটিংয়ের বিষয়ে সকলকে অবগত করান। সরকারি আধিকারিকেরা জানিয়েছিলেন, ডিস্ট্রিবিউটরের কাছ থেকে ডিলারের সার ক্রয় মূল্য ন্যায্য মূল্যের থেকে অধিক হলেও তাকে ন্যায্য মূল্যেই সার বিক্রয় করতে হবে। এমতাবস্থায় মৃত্যুঞ্জয় বাবু সকলকে সার তোলা থেকে বিরত থাকার জন্য আহ্বান জানান। সংগঠনের সম্পাদক বিশ্বজিৎ পতি জানান, এখনো পর্যন্ত কেউ ন্যায্য মূল্যের থেকে অধিক মূল্যে সার ক্রয় করেছেন, তারা কিন্তু সাবধান। ব্লক আধিকারিকগণ ন্যায্য মূল্যে সার বিক্রির কথা বলেছেন। তিনি আরও জানান, যেসব লাইসেন্সবিহীন সার দোকানদার অন্য জেলা বা অন্য রাজ্য থেকে সার এনে চড়া দামে চাষিদের বিক্রি করছেন, তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জেলা কমিটির কাছে জানান। আমরা সরকারি আধিকারিকদের কাছে অভিযোগ জানাবো। সংগঠনের জেলা কমিটির সদস্য অসিত মাহাতো জানান, গত পনেরোই মার্চ দু তারিখ ডিডিএর নিকট আমরা ডেপুটেশন করে আমাদের অভিযোগ লিখিত আকারে জানিয়েছি। এখনও সমস্যার সমাধানের বিষয়ে কোনো সবুজ সংকেত মেলেনি। এই সভা থেকে উক্ত ডেপুটেশনের রিমাইন্ডার স্মারকলিপি জেলা শাসকের নিকট পেশ করার কথা তিনি জানান। সংগঠনের কোষাধ্যক্ষ গৌতম গড়াই জানান, সরকার আমাদের দাবি না মানলে এরপর পুরুলিয়া টাউনের বুকে বৃহৎ আকারে আমাদের জমায়েত হবে।
আমাদের যে যে আমাদের যে আজকের এই যে সভা, আমরা যে সমবেত হয়েছি, তার একটাই কারণ, কৃষি দপ্তর থেকে আমাদের নির্দেশ দেওয়া হয়েছে যে ন্যায্য মূল্যে সার বিক্রি করার জন্য। আমরা যখন ইনপুট ডিলারের লাইসেন্সটা গ্রহণ করেছি, আমরা বাধ্য ন্যায্য মূল্যে সার বিক্রি করতে, কিন্তু আমরা ন্যায্য মূল্যে সার পাই না বলে আমরা বেশি দামে বিক্রি, আমরা যেভাবে পাই সে তার থেকে কিছু লভ্যাংশ রেখে আমরা বিক্রি করি। আগামী দিনে আমরা ন্যায্য মূল্যে পেলে নিশ্চয়ই ন্যায্য মূল্যে সার বিক্রি করার চেষ্টা করব।
আপনাদের দাবি কি কি রয়েছে?
আমাদের দাবি রয়েছে আমরা যাতে ন্যায্য মূল্যে সার পাই এবং যাতে পার্শ্ববর্তী বিনা লাইসেন্সওয়ালারা যাতে সার না পায় এবং তারা যাতে না বিক্রি করতে পারে এবং সার সব সময় যাতে মানে সাপ্লাই সমান থাকে, তার জন্য আমাদের এই আন্দোলন।
আপনাদের কি কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এই মুহূর্তে?
আমাদের সমস্যা যে আমরা যে দামে সার পাই, যে দামে সার পাওয়ার কথা তার থেকে অনেক বেশি চড়া দামে আমাদেরকে সার কিনতে হয়। আমাদের দুশো ছেষট্টি টাকা ইউরিয়া বিক্রির কথা, চোদ্দোশো সত্তর টাকায় দশ দশ ছাব্বিশ ছাব্বিশ বিক্রি করার কথা, কিন্তু ইউরিয়া আমরা বর্তমানে এখন তিনশো টাকা পাচ্ছি, আর দশ ছাব্বিশ পনেরোশো টাকা, পনেরোশো থেকে ষোলোশো টাকা। তাই আমরা হয়তো চোদ্দোশো সত্তর টাকায় বিক্রি করতে পারছি না। আগামী দিন যদি কৃষি দপ্তর আমাদেরকে এই ন্যায্য মূল্যে সার পাওয়ার ব্যবস্থা করেন, নিশ্চয়ই আমরা চোদ্দোশো সাতাশ টাকায় দশ ছাব্বিশ বিক্রি করতে বাধ্য থাকব এবং তেরোশো পঞ্চাশ টাকায় ডিএপি বিক্রি বাধ্য করব। কি আমরা যদি সার ন্যায্য মূল্যে না পাই তাহলে হয়তো আমরা লাইসেন্স জমা দিয়ে আমরা সার বিক্রি বন্ধ করতে বাধ্য হব।
আগামী দিনে কি পদক্ষেপ নেবেন? সেই ক্ষেত্রে চাষের অনেক অসুবিধা হবে।
চাষের বিরাট ক্ষতি হবে, চাষিরা সার পাবে না। জানি না কৃষি দপ্তর তার পরিপ্রেক্ষিতে কী ব্যবস্থা নেবে। হয়তো আমরা যদি যদি ন্যায্য মূল্যে না সার পেয়ে হয়তো লস করে বিক্রি করতে হয়, তাহলে আমরা ঘরের থেকে কোনো সার বিক্রি করতে পারি, লস করে বিক্রি করতে পারবো না, নিজের টাকা ক্ষতি করে। আট পার্সেন্ট আমাদের জিএসটি লাগে, এই সব দিয়ে আমরা হয়তো সার যদি আমরা ন্যায্য মূল্যে পাই এবং আট পার্সেন্ট জিএসটি পাই তবেই আমরা বিক্রি করবো, নচেত আমরা সার বিক্রি করা বন্ধ রাখব।
আচ্ছা, আজকে এই আলোচনা সভা কাদের পক্ষ থেকে করা হলো?
হ্যাঁ,
আজকে এই আলোচনা সভা কাদের পক্ষ থেকে করা হলো?
আজকের আলোচনা সভা আমাদের Purulia district agriculture input dealer অ্যাসোসিয়েশনের তরফ থেকে করা হলো। আমরা আগামী দিন আরও বিরাট বড় পদক্ষেপ নিতে চলেছি। আমরা সকলকে সমবেত করে আর জেলায় সার বিক্রি যাতে সুষ্ঠু করতে পারি এবং যদি ন্যায্য মূল্যে না পায় তাহলে বিক্রি বন্ধ করার প্রচেষ্টা চালাচ্ছি।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি শ্রী মৃত্যুঞ্জয় গড়াই, ইনপুট ডিলার অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি।
আপনার পরিচয়?